পে স্কেল সে যেন এখন এক দীর্ঘ নিঃশ্বাস। চারিদিকে হাহুতাশ, কিন্তু দায়িত্বশীল কারো যেন কোনো মাথা ব্যথা নেই। আওয়ামী সরকারের আমলেও বারবার পে স্কেলের দাবি তোলা হলেও সে দাবির প্রতি তাদের ছিল না কোনো ভূক্ষেপ। বরং বেসিকের পাঁচ পার্সেন্ট অতিরিক্ত বোনাস দিয়ে তাদের ভাবখানা এমন ছিল যেন অনেক কিছু উদ্ধার করে ফেলেছিল। অথচ পার্শ্ববর্তী দেশ ভারতে মূল্যস্ফীতি বাড়ার সাথে সাথে বেতন সামঞ্জস্য হারে বাড়ানো হয়েছে একাধিকবার। স্বাভাবিকভাবে নবম পে স্কেল দেবার কথা উঠছে দুই হাজার বিশ একুশ সাল থেকে, অথচ দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চললেও কবে নাগাদ নতুন পে স্কেল হতে পারে তা কেউ জানে না। দায়িত্বশীলরা কেউ যেন পে স্কেল নিয়ে ভাবতেও চান না। আওয়ামী সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কিছু কমিশন গঠন করলেও নতুন পে কমিশন নিয়েও তাদের আপাতত কোনো ভাবনা চিন্তা লক্ষ্য করা যাচ্ছে না, যেটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীদের হতাশ করছে। বর্তমান যা পরিস্থিতি, তাতে দুই হাজার পনেরো সালের পে স্কেল এখন বাজারের সাথে কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ নয়। দুই হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়। তবে নয় বছর পার হলেও নবম জাতীয় পে স্কেল এখনও আলোর মুখ দেখেনি। করোনা পরবর্তী অর্থনীতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এমনকি বিগত সরকারের নেয়া মেগা প্রজেক্টের নামে দুর্নীতির এবং হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার ফলে দেশে মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে। এছাড়াও যতদিন পর্যন্ত নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা যাচ্ছে ততদিন পর্যন্ত মহার্ঘ ভাতার ব্যবস্থা নেওয়া জরুরি। এমত অবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা সহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন নতুন সরকারের উপর মানুষের প্রত্যাশার শেষ নেই। এই মুহূর্তে অর্থনীতির সংকট মোকাবেলা থেকে শুরু করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সবকিছুই বড় চ্যালেঞ্জ। তবে ভুলে গেলে চলবে না, ছাত্র জনতা পাঁচ আগস্ট যে বিজয় অর্জন করেছে তার ভিত্তি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। এক শ্রেণীর মানুষ হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, সেজন্য সরকারি চাকরিজীবীরা পে স্কেলের মতো ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে সেটা কখনোই কাম্য নয়। বাজারের সাথে মিল রেখে পে স্কেল ঘোষণার জন্য অবশ্যই নতুন সরকারের একটি কমিটি গঠন করা উচিত, যারা সবকিছু পর্যবেক্ষণ করে একটি গ্রহণযোগ্য পে স্কেল দিতে সক্ষম হবে। এভাবে আর চলতে পারে না। তো প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যদি পরবর্তী আপডেট পেতে চান তাহলে এই পেজটি এখনই ফলো দিয়ে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।